লিভার সংক্রান্ত যে সমস্ত সমস্যাগুলি আছে তাদের মধ্যে অন্যতম সমস্যা হলো হেপাটাইটিস। হেপাটাইটিস হলো লিভারের এমন একটি জটিল সমস্যা যা লিভারকে অজান্তেই ক্ষতি করতে থাকে। হেপাটাইটিস সংক্রান্ত যে সমস্ত রোগগুলি আছে তার মধ্যে হেপাটাইটিস বি হলো সবচেয়ে মারাত্মক। আমরা আজ জানব এই রোগের সিমটমগুলি বুঝবেন কিভাবে, এই রোগের চিকিৎসা করা হয় কিভাবে, এই রোগ থেকে সহজে মুক্তি পাওয়ার উপায়টাই বা কী, এই সব বিষয় নিয়ে আজকে আমাদের জানাচ্ছেন বিশিষ্ট consultant gastroenterologist doctor Kushan Sengupta.
নমস্কার, আমার নাম ডক্টর কুষাণ সেনগুপ্তা। আমি consultant gastroenterologist and hepatologist, Manipal hospitals ঢাকুরিয়াতে। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব ওটা হচ্ছে হেপাটাইটিস। আমরা সবাই জানি এখন টোয়েন্টি এইট জুলাই ওটাকে সেলিব্রেট করা হয় ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে বলে। কেন টোয়েন্টি এইট জুলাইকে সিলেক্ট করা হয়েছে? কেন কি হেপাটাইটিস বি করে একটা ভাইরাস ছিল, ওই ভাইরাসটার যে ডিসকভারি করেছিলেন ওই সায়েন্টিস্টটার জন্মদিন হচ্ছে টোয়েন্টি এইট জুলাই। এখন আমরা জানি হেপাটাইটিস মানে লিভারটা ফুলে যাওয়া। লিভারটা ফুলে যাওয়ার অনেক কারণ হতে পারে। ওটার থেকে একটা কারণ হচ্ছে ইনফেকশন। যে ভাইরাল ইনফেকশনসগুলো হয় সেইগুলোর জন্য লিভারটা ফুলে যেতে পারে, যেটাকে ভাইরাল হেপাটাইটিস বলে। ভাইরাল হেপাটাইটিস যে আছে ওটা অনেক রকমের ভাইরাসের জন্যই হতে পারে। তো কমনলি আমাদের দেশে যেটা আমরা দেখতে পারি ওটা হচ্ছে hepatitis A, hepatitis B, hepatitis C and hepatitis E. তো এই চারটে ভাইরাসের জন্যই কমনলি ভাইরাল হেপাটাইটিস হয়। কারণ হেপাটাইটিস এ আর হেপাটাইটিস ই যেটা আছে এটা মেনলি খাবার, নোংরা খাবার বা নোংরা জল থেকে আসতে পারে। আর হেপাটাইটিস বি আর হেপাটাইটিস সি যেটা আছে এটা মেনলি রক্ত থেকে ট্রান্সমিট হয়। তো এটাতে দেখা যায় কি হেপাটাইটিস বি যেটা আছে এটা অনেক পেশেন্টসদের জন্ম থেকে থাকে, কেন কি ওদের মা যার যে ছিলেন ওনার হেপাটাইটিস বি ছিল, তো মার থেকে বাচ্চায় এটা ট্রান্সমিট হয়, প্রথম কথা। দ্বিতীয় কথা আছে কি কখনো কখনো এটা সার্জারির সময় বা ব্লাড ট্রান্সফিউশন হলে কখনো যদি ব্লাডটা ঠিকভাবে চেক করা হয়নি ব্লাড দেবার আগে, তো তখন হেপাটাইটিস বি বা হেপাটাইটিস সি হতে পারে। যদি যে পেশেন্ট যদি কোথাও ট্যাটু করিয়ে থাকে আর ট্যাটুর যে ইনস্ট্রুমেন্টটা ইউজ করা হচ্ছে ওটা যদি ঠিকভাবে স্টেরিলাইজ না, সেটার জন্য হেপাটাইটিস বি হতে পারে। অনেকবার যারা আইভি ড্রাগ নেয় তো ওদের যে নিডলটা আছে ওটা যদি স্টেরিলাইজ না থাকে সেটার জন্য হেপাটাইটিস বি হতে পারে। কখনো কখনো সেক্সুয়ালি ট্রান্সমিটেডও হেপাটাইটিস বি হয়। তো ইউজুয়ালি হেপাটাইটিস বি যদি হয় তো এই রুটসগুলোতে ট্রান্সমিট হয়। ইভেন হেপাটাইটিস সি যেটা আছে ওটাও অনেকবার এই মোডস অফ ট্রান্সমিশনে ট্রান্সমিট হয়। এখন যদি আমরা দেখি কি হেপাটাইটিস বির জন্য কি প্রবলেম হয়, তো ওটাকে দু ভাগে ডিভাইড করা যেতে পারে, একটা হচ্ছে একিউট আর একটা হচ্ছে ক্রনিক। একিউট হেপাটাইটিস অন্য ভাইরাল হেপাটাইটিসের মতনই হয়, যেটাতে পেশেন্টের খিদে পায় না, পেটে ব্যথা হয়ে যায়, পেচ্ছাপটা হলদে হতে লাগে, চোখটা হলদে হতে লাগে। এই পেশেন্টসগুলোদের most of the time recovery হয়ে যায়, ওদের কোনো অসুবিধে হয় না। কিছু পেশেন্টসদের around one to five percent পেশেন্টসদের chronic hepatitis হয়ে যায়, মানে এই হেপাটাইটিস ভাইরাসটা যেটা আছে বডি ওটাকে পুরোভাবে নষ্ট করতে পারে না, আমাদের ইমিউনিটি ওটাকে পুরোভাবে ক্লিয়ার করতে পারে না, তখন কি হয় কি ওদের ক্রনিক হেপাটাইটিস হয়। এর সাথে যেমনি আমরা আগে আলোচনা করলাম, কোনো কোনো পেশেন্টদের জন্ম থেকে হেপাটাইটিস বি থাকে, ওদের মা থেকে ওরা হেপাটাইটিস বিটা পায়। সেই পেশেন্টসদের ক্ষেত্রে কি হয় কি ওদের আগের থেকে ক্রনিক হেপাটাইটিস বি হয়ে যাবার চান্সেস খুব বেশি থাকে। এখন কোনটা বেশি ডেঞ্জারাস, একিউট হেপাটাইটিস অথবা ক্রনিক হেপাটাইটিস বি? তো দেখা গেছে কি ক্রনিক হেপাটাইটিস বি যে আছে ওটা বেশি ডেঞ্জারাস, কেন কি ওটা লাইফ লং রয়ে যায় লিভারের ভেতরে। অ্যান্ড কি হয় কি লিভারটাকে ধীরে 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 নষ্ট করতে লাগে, লিভারটাকে আগে ফুলিয়ে দেয়, লিভারটা ফুলে যাওয়ার পর লিভারটা শক্ত হতে লাগে, লিভারটা যখন শক্ত হতে লাগে লিভার সিরোসিস ডেভেলপ হয়ে যায়। লিভার সিরোসিস ডেভেলপ হয়ে যাওয়ার পর কি হয় কি ফার্দার কমপ্লিকেশনস ডেভেলপ হতে লাগে, যেমনি পেটে জল ভরে যেতে পারে, কোনো কোনো পেশেন্টের রক্ত বমি হতে পারে, কালো পায়খানা হতে পারে, পেশেন্টসরা অজ্ঞান হয়ে যেতে পারে, উল্টোপাল্টা কথা বলতে পারে, কিছু পেশেন্টসদের কিডনিতে প্রবলেম হয়ে যেতে পারে। তাছাড়া একটা সিরিয়াস কমপ্লিকেশনস যেটা হয় ক্রনিক হেপাটাইটিস বি পেশেন্টসদের, ওটা হচ্ছে লিভারে ক্যান্সার। তো আমাদের দেশে দেখা গেছে কি অলমোস্ট চার কোটি লোকেদের হেপাটাইটিস বি আছে, আর এই চার কোটি লোকেদের থেকে অন্যদেরও ট্রান্সমিট হয়ে যাবার রিস্কটা থাকে। এই রিস্কটাকে আমরা কিভাবে কমাতে পারি? তো একটা অনেক ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ওটাকে বলা হয় ভ্যাকসিনেশন, যেটাতে আমরা হেপাটাইটিস বির ভ্যাকসিন নিতে পারি, আর ওটাতে যেটা ট্রান্সমিশনের রিস্কটা থাকে এটা অনেকটাই কমে যায়। তো নর্মালি যেটা আছে তিনটে ডোজ দরকার হয় ভ্যাকসিনের, জিরো, ওয়ান আর সিক্স। তার মানে আজকে যদি কোনো পেশেন্ট ভ্যাকসিন নিচ্ছেন, তার এক মাস বাদ আরেকটা ভ্যাকসিন নিতে হবে, তার ছ মাস বাদ আরেকটা ভ্যাকসিন নিতে হবে। তো এই ভ্যাকসিনেশন করবার পর almost ninety five to ninety nine percent লোকেরা যে আছে ওরা ইমিউন হয়ে যায় হেপাটাইটিস বি থেকে। তার সাথে আজকাল বাচ্চাদের ছোটবেলায় মানে বার্থের পরেই ভ্যাকসিনেশনটা করে দেওয়া হচ্ছে, তো ওটাতে কি আছে কি ট্রান্সমিশনের রিস্কটা অনেকটাই কমে যায়।
এখন যদি কোনো পেশেন্টসের হেপাটাইটিস বি হয়, মানে ক্রনিক হেপাটাইটিস বি হয়, তো অনেকবার ওদের কোনো সিমটমই হয় না, ওদের বাস এমনি ভেগ সিমটমস হতে পারে, যেটাতে ওরা বলতে পারেন কি ওদের খিদে পাচ্ছে না ঠিক করে বা অনেক টায়ার্ড টায়ার্ড ফিল হচ্ছে। কিন্তু যদি ওটা অ্যাডভান্স হয়ে যায় সেই সময় ওদের সিমটমস আসতে লাগে, হঠাৎ করে রক্ত বমি হয়ে যেতে পারে, হঠাৎ করে জন্ডিস হয়ে যেতে পারে, পেট ফোলা, পা ফোলা, ওই প্রবলেমসগুলো হয়ে যেতে পারে। তো আমরা এটা রেকমেন্ড করব কি সবাইকে, যদি আপনারা রুটিন ব্লাড চেক আপ করাচ্ছেন বা অ্যানুয়াল ব্লাড চেক আপ করাচ্ছেন, তাহলে অবশ্যই নিজের হেপাটাইটিস বি লেভেলটা একবার চেক করিয়ে নেবেন। যদি কারোর হেপাটাইটিস বিটা পজিটিভ আসছে তাহলে ডেফিনেটলি কোনো গ্যাস্ট্রোর ডক্টর বা লিভারের ডক্টরকে কনসাল্ট করবেন, কেন কি এটা আমাদের মেডিকেশন স্টার্ট করতে হতে পারে সিলেক্ট সিচুয়েশনসে। মেডিকেশন স্টার্ট করলে পরে কি আছে কি হেপাটাইটিস বিটাকে কন্ট্রোল করা দেওয়া যেতে পারে, ওটা থেকে সিরোসিসের চান্সটা অনেকটাই কমে যায়, as well as liver cancer হয়ে যাওয়ার রিস্কটা অনেকটাই কমে যায়। এটা ওই পেশেন্টদের ক্ষেত্রে যাদের হেপাটাইটিস বি অলরেডি হয়ে গেছে। এখন যে পেশেন্টদের হেপাটাইটিস বি হয়নি, মানে যে লোকেদের হেপাটাইটিস বি হয়নি, তাদের ক্ষেত্রে ভ্যাকসিনেশন খুবই দরকার। তো ভ্যাকসিনেশন হয়ে গেলে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি প্রোটেক্টেড থাকবেন। তাছাড়া চেষ্টা করবেন যদি আপনি কোথাও থেকে যদি নিডল ইউজ হচ্ছে বা আপনি যদি কোথাও ট্যাটুইং যদি করাতে চাইছেন বা কোনো বারবারের কাছে যাচ্ছেন, তো অলওয়েজ চেক করবেন কি যে ইনস্ট্রুমেন্টসগুলো ইউজ করা হচ্ছে ওইগুলো ঠিকভাবে স্টেরিলাইজ করা হয়েছে, কেন কি এইগুলোর থেকেও ইনফেকশন হয়ে যাবার রিস্কটা থাকে। এখন সাপোজ যদি আপনার বাড়িতে কারোর হেপাটাইটিস বি ধরা পড়েছে, তো প্রথম কথা হচ্ছে কি যারা অন্য মেম্বার্স আছে তাদের সবাইকে ভ্যাকসিনেট হয়ে যেতে হবে, মানে যে পেশেন্টের ভাই বোন আছে বা মা বাবা আছে, বাচ্চা আছে, সবাইকে ভ্যাকসিনেট হতে হবে। ভ্যাকসিনেশন হবার আগে দেখতে হবে কি আপনাদের ওনার যে অন্য রিলেটিভসরা আছে ওদের হেপাটাইটিস বি আছে কিনা, কেন কি অলরেডি যদি হেপাটাইটিস বি হয়ে গিয়ে থাকে তাহলে ভ্যাকসিনেশন করে বিশেষ কিছু লাভ হবে না। তো যারা নেগেটিভ আছে তাদের ভ্যাকসিনেশন করতে হবে। এখন আরেকটা জিনিস যেটা আছে, আমি যেমনি বললাম কি এটা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ হচ্ছে, তো এটার জন্য অনেক ইম্পর্টেন্ট হচ্ছে কি কন্ট্রাসেপটিভ ইউজ করা। তো এখন যে পেশেন্ট আছে ওনার স্পাউস এর সাথে ওনাকে মানে মিনিমাল সেক্সুয়াল কন্ট্যাক্ট রাখতে হবে at least till the time মানে স্পাউস কমপ্লিটলি ইমিউনাইজ হয়ে যাচ্ছেন, যেটার জন্য অ্যাটলিস্ট ছ মাস থেকে এক বছর অবধি লাগে। তো ছ মাস থেকে এক বছর অবধি যেটা আছে আমাদের ব্যারিয়ার কন্ট্রাসেপটিভ ইউজ করতে হয়, লাইক কন্ডম। তো ওটাতে কি আছে কি ট্রান্সমিশনের রিস্কটা অনেকটাই কমে যায়। এর সাথে যদি কোনো নিডল ইউজ করছেন, মানে যে পেশেন্ট আছে উনি যদি কোনো নিডল ইউজ করছেন বা কোনো রেজার ইউজ করছেন, ওটাকে ইমিডিয়েটলি ডিসকার্ড করে দিতে হবে, কেন কি ব্লাড থেকেও এই জিনিসটা ট্রান্সমিট হতে পারে। একটা জিনিস লোকেদের মাথায় ধারণা থাকে কি এটা খাবার বা জল থেকে ট্রান্সমিট হতে পারে, এটা খাবার আর জল থেকে ট্রান্সমিট হয় না। তার মানে আপনি মানে যে পেশেন্ট আছে সে যে প্লেটে খাচ্ছে আর অন্য লোকেরা ও সেম প্লেটেও খেতে পারে, ওটাতে কোনো অসুবিধে হবে না।
এর সাথে যে পেশেন্ট যিনি থাকবেন তাকে টাইম টু টাইম মনিটর করতে হবে। তো এভরি তিন মাস বা এভরি ছ মাস পরে যে আছে ওনাকে ব্লাড টেস্ট করে আমাদের চেক করতে থাকতে হবে কি হেপাটাইটিস বি এর লেভেলটা কত আছে, ওনার লিভারটা কত সোয়েল হয়েছে বা লিভারে অন্য কোনো কমপ্লিকেশনস ডেভেলপ হচ্ছে কিনা। হ্যাঁ, তো যদি কোনো লেডিতে হেপাটাইটিস বি দেখা যাচ্ছে তো লেডির থেকে বাচ্চাকে হেপাটাইটিস বি হবার রিস্কটা অনেকটাই বেড়ে যায়। তো এটার জন্য এটা দরকার হচ্ছে কি একটা আমাদের কাট অফ লেভেল থাকে, মানে মোর দ্যান ওয়ান লাখ যদি হেপাটাইটিস বি ভাইরাল লোড থাকে প্রেগনেন্ট লেডির, তো লেডিকে আমরা মেডিকেশন স্টার্ট করি। এর সাথে যখন বাচ্চার ডেলিভারি হয় সেই সময় বাচ্চাকে ইমিউনোগ্লোবুলিন দেওয়া হয়, অ্যাজ ওয়েল অ্যাজ ভ্যাকসিন দুটোই দেওয়া হয়, তো ওটাতে রিস্কটা অনেকটাই কমে যায়। আর মেনলি এটাতে যেটা মেডিকেশন আছে হেপাটাইটিস বিতে, এটাতে আমরা একটাই ট্যাবলেট দিই, এই ট্যাবলেটটাই অনেক দিন অবধি চলে, ট্যাবলেটের কোনো সাইড এফেক্ট হয় না, আর ট্যাবলেটের অ্যাডভান্টেজেস অনেক বেশি। আর ওটাতে আপনার সিরোসিস অ্যাজ ওয়েল অ্যাজ যে অন্য কমপ্লিকেশনস হয়ে যাবার রিস্ক, লিভারে টিউমার হয়ে যাবার রিস্কটা অনেকটাই কমে যায়। তো আমি বেসিক্যালি কনক্লুড এটা বলে বলতে চাইবো কি hepatitis B is a preventable disease. আপনি মানে আপনার লাইফস্টাইল দিয়ে অনেকটাই এটাকে প্রিভেন্ট করতে পারেন। ইভেন যদি কারোর হেপাটাইটিস বি হয়ে যায় তাও ঘাবড়াবার কিছু ব্যাপার নেই, এটাতে আমাদের খুব ভালো মেডিকেশনস আছে যেটা অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট ভাইরাসটাকে কন্ট্রোল করে নিতে পারেন। আর যদি কারোর সিরোসিস অথবা লিভার টিউমার হয়ে যায় তাহলেও কিছু ঘাবড়াবার ব্যাপার নেই, কেন কি ওটাকেও আমরা ট্রিট করতে পারি।
Yeah.